গুড মর্নিং বন্ধুরা, আজ সকালটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো আজ সারাদিন কী করবো না করবো ছোট্ট করে শেয়ার করবো। তাই এদিকে আমার মেয়ে পুজো দিচ্ছে, পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, পাখা চলছে, পাখা চালিয়ে ধূপকাঠি ধরাতে যাচ্ছে।
পাখাটা বন্ধ করো তো।
তো চলো আজ সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আমার মেয়ে এখন যাবে এক জায়গায়, তার জন্য এসব বার করেছে, এখন সাজুগুজু করে যাবে ঘুরতে। ড্রেস পরা হয়ে গেছে, এখন সাজুগুজুর পাট চলছে, চুল বাঁধা কমপ্লিট। চুলটা অনেক বড় হয়ে গেছে প্রথমত, দ্বিতীয়ত চুলটা নিচু হয়ে গেছে, তো আর একটু উঁচু করিস কি করে,
আমার চুল উঁচু হবে না তো, এত ভারী চুল আমার, জাস্ট পারি না আমি চুলটাকে নিয়ে, বিরক্ত লাগে।
আর একটা পাল্টা দিলি তো।
না এটা পাল্টা হবে না, এগারোটা দুটোই হয়।
কালকে যেহেতু সেরেছিল, কাজল দিয়েছিল, যেন মুখগুলো একটু কালো কালো হয়ে রয়েছে।
এইটা বলিনি, পার
চলো লিপস্টিক নেবে কোনটা জানি না আমি এখন, কোনটা পার্পেল কোনটা কি পেলাম। জুডিও থেকে নিয়েছে এটা দেড়শো টাকা দিয়ে, আমার একদম পছন্দ নয় কালারটা। না
এইটা জুডিও থেকে নিয়েছি, পার্পেলটা বলছে ব্রাউন কালার নিয়ে এসছে।
ধর ব্যাং, আমি খুঁজে পাচ্ছি না, তুই খোঁজ বাবা, ধরে নিয়ে যাচ্ছি। এর আগে দুটো কালার নিয়ে এসেছি, বুঝতে পারছি না। দেখো সব এলো মেলো হয়ে রয়েছে।
এই বোন করেছে কালকে, আমি সবসময় গুছিয়ে রাখি।
মাম্মাম কোনটা দেখ তো,
এই তো সবার লাস্টে ফেলে রেখেছে। এই বলেছি ধরবি না আমার জিনিস।
নতুন ব্যাগ,
আরে না, এই জুতোটা একটুখানি আগে থেকে ইয়ে করতে হয়।
পয়সাটা নিয়েছিস?
হ্যাঁ হেডফোন,
কমপ্লিট।
ফোনটা খাটের ওপর আছে তো?
সাবধানে যাবি, আমার একটাই কথা, রাস্তা দুপাশ দেখে পার হবি। ও আজকে কার বার্থডে উপলক্ষে খাওয়া দাওয়া সেটা বল আমার বন্ধুদের।
অনির্বাণের।
অনির্বাণের। কালকে যে এসেছিলো বার্থডেতে, ওর বার্থডে চলে গেছে, কিন্তু খাওয়া দাওয়াটা আজকে করাচ্ছে।
আসছি।
হুম, সাবধানে যাবি, রাস্তা দুপাশ দেখে পার হবি।
কিছু নিতে বলিনি তো?
জুতো পরে ঢুকেছিস, পুরো বালি বালি হয়ে গেছে।
আচ্ছা, একটা জিনিস নিতে হতো, তোকে ফোন করি। আমার একটা নোট নাকি মানে পরে সেই তো যেতে যেতে তো কুড়ি তারিখ হবে, কুড়ি একুশ তারিখ। যেতে গিয়ে জাস্ট ফোন করলাম। তাহলে আমি নামলাম নিচে, ঠিক আছে, রাখছি, বাই।
হুম, সাবধানে যাবি, পৌঁছে ফোন করবি স্টার মলে।
হুম,
স্টার মলে যাচ্ছে।
ছাতা নেই তো গরম লাগছে।
তো চলো এখন যাই, রান্না বান্না করবো। ও মামামের আসার টাইম হয়ে এসছে। এখন আমাকে চিকেন কষা রান্না করতে হবে, আজ অর্ডার আছে চিকেন কষার। চিকেনগুলো এখন ভালো করে ধোবো, ধুয়ে নেবো, ধুয়ে রান্না করবো। আজ অর্ডার আছে চিকেন কষা আর রাইসের। চলো এবার ভালো করে ধুয়ে নিই। আমার বড় মেয়ের এখন স্টার মলে গেল খেতে।
শুধু প্লেটটা নিচ্ছি।
না না, সব এগুলো
বেশি বেশি দিস না, ওইগুলো বেশি খাবে না বলছে, একটা করে দে। হুম,
ওর জন্য নিয়ে যাই বল এগুলো।
আগে এগুলো খাক না, তারপরে নিয়ে যাবি, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে। একটা আলু তুলে নে শুধু। হ্যাঁ, না ছাড় ছাড় ছাড়, চল চল চল।
আগে এগুলো নিই তাহলে, নিয়ে নি পুরোটা।
না আর আর নিস না, আগে এগুলো খাক না।
ও আচ্ছা, পরে টেস্ট করে দেখার পালা।
হ্যাঁ হ্যাঁ।
কি করছিস রে তুই? ফটো তুলছিস?
কার? না,
কার আবার? খাওয়াটা শুরু কর।
কেন?
এমনি।
মানে বার্থডে কি কালকে তোর বার্থডে, আজকে আমার বার্থডে?
হ্যাঁ, তো যাই হোক, স্টার্টার দিয়ে শুরু করি। ফার্স্টে যেটা হচ্ছে ফিশ রোল,
তুই কাকে বলছিস? ও আচ্ছা। হুম,
খুব দারুণ।
ওকে।
এই ভালো না?
হুম, ঠিক আছে।
নাটক করে লাভ নেই, হবেই খাই।
ফিশ রোলটা কিন্তু খুব সুন্দর। এবার নেক্সট স্টার্টার, সেটা হচ্ছে মোচার চপ। এটা ভেজ আইটেমের মধ্যে, যেমন খেতে
না, কথা তো আমি একবার শোন, কথা তো আমি একবার বলে রেখেছিলাম যে,
বেশ মিষ্টি মিষ্টি সুন্দর।
এবারে আমি তো একবার কথা বলে রেখেছিলাম যে হচ্ছে যে হ্যাঁ আসবে এরকম আমাদের কলেজ থেকে, তোরা যা না। হ্যাঁ তুই শোন, হ্যালো, হ্যাঁ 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 আর তুই আহ, ওই তো যে লোকেশনটা দিলাম, ঠিক আছে, মধ্যমগ্রাম স্টপেজে, মধ্যমগ্রাম আসবি, বাস বাস স্ট্যান্ডটা ছেড়ে প্রথম গলিটা ছেড়ে দিবি, তারপরে দু নম্বর গলিটাতে একটু হাঁটবি।
হচ্ছে থার্ড স্টার্টার, সেটা হচ্ছে chicken pakora, chicken kebab, sorry sorry pakora নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা নাগাদ যাবি বল?
বেশ সুন্দর।
ঠিক আছে ঠিক আছে, গিয়ে তবু হ্যাঁ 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 ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে।
আর নিবি?
বাড়িতে জানাতে হবে।
গিয়ে বলবি কি আছে।
হবে না?
আমাদের স্টার্টার একদম কমপ্লিট, দেখে নাও পুরো প্লেট পরিষ্কার। আরও চাইলে নিতে পারি, কিন্তু দুবার অলরেডি নিয়েছি, আর নেবো না। এখন হচ্ছে লুচি আসবে, লুচি বা কচুরি যেটা হোক আর কি আসবে, সেটা খাওয়া হবে। একবারে লুচি আসবে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো আলুর দম নিয়ে আসো।
একটু টাকা
খুব সুন্দর স্মেল আসছে এটা।
আমাকে দিয়ে দিবি এবার।
পোলাওটা পরে নি, একবার দেখিয়ে দিই পোলাওটা। ভেজ পোলাও আর চিকেন।
ঠিক আছে, চিকেন নিয়ে নে অল্প।
এখন না, এটা হচ্ছে অনির্বাণের জন্য। গ্রেভি দেবো তো?
হ্যাঁ,
যেহেতু ভিডিও করছে আমি বললাম যে আমি দিচ্ছি। আর আলু দেবো?
আরেকটা দে।
ঠিক আছে।
তো এই যে ফুলকো ফুলকো লুচি একদম গরম ভেজে দিয়েছে আর কি। তো দেখি লুচির স্টার্টারগুলো তো দুর্দান্ত ছিল, এবার এটা এটা খেয়ে দেখি কেমন হয়েছে। আর অনির্বাণ হাসছে আমায় দেখে, ভাবছি পাগল হয়ে গেছি আমি। আলুর দমটা থেকে একটা বেশ সুন্দর মানে কাশ্মীরি কাশ্মীরি আলুর দম নাম দিয়েছে তো, পুরো একদম স্মেল আসছে, খুব দারুণ,
কাশ্মীরের স্মেল।
খুব সুন্দর। অনির্বাণের থেকে রিভিউ নিচ্ছি, দাঁড়াও।
তাকা একবার, তাকিয়ে।
তোর প্লেটটা নিয়ে তুই এখানে দাঁড়া, আমি প্লেটটা নিয়ে আসছি। এখানে দাঁড়িয়ে থাকি ভিডিওটা। লেগ পিস মাঝখানে দেবো না সাইডে?
হ্যাঁ সাইডে।
কি পিস নিবি? থাই পিস
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে।
আর দিবি না?
না,
এখন হচ্ছে পোলাওয়ের রিভিউ দেবো। পোলাও আর লেগ পিস নিয়ে এসেছি, মারাত্মক ভালো।
তার আগে আমি বলছি মারাত্মক হয়েছে।
আচ্ছা, পোলাওয়ের মধ্যে কিন্তু
এই
পি কড়াইশুঁটি রয়েছে, কর্ন রয়েছে, এগুলো বিরিয়ানি তো দেয় মেবি, বিরিয়ানির মশলা টাইপের।
যা না নিয়ে আয়। কি গন্ধে নাকি শরীর খারাপ করছে?
ঠিক আছে, খেয়ে এবার টেস্ট করে দেখি কেমন।
ঠিক আছে, তোরা বস। তুই কোথায় আছিস?
দুর্দান্ত হয়েছে, মানে একটা বেশ মিষ্টি মিষ্টি ভাব, মিষ্টির সাথে একটা ঝাল ঝাল টাইপের একটা ব্যাপার, বেশ দারুণ। সো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে ডেজার্ট চলে এসছে, ওইখানে একটা ভ্যানিলার ওপরে চকলেট দেওয়া।
খুব টেস্টি।
তার মানে তার মানে তুই তোর
সরি একটু প্রবলেম হয়ে গেছিলো, যাই হোক।
দারুণ খেতে
তোরটা আমায় দিয়ে দিস, তোর আইসক্রিমটা আমায় দিয়ে দিস,
দিয়ে দিয়েছি মানে বুঝতে পারলাম।
দিয়ে দিস.
জলগুলো একটু রিফিল করে।
আমি দেবো তো, আমি দেবো।
গান চলছে তো কপিরাইট পড়ে যাবে।
ব্যাস আবার সে
কি রে, বাইশ টাকা?
জিএসটি বাইশ টাকা। থাক থাক,
তোকে কি পোলাও এনে দেবো?
আর খেতে পারবো না।
আমার লুচিটা খাওয়াই ভুল হয়েছে, ওই জন্য লুচিটা নিচ্ছিলাম না। লুচিটা খেলে না
কটা খেয়েছি?
দুটো
খেয়েছি, পেটটা ফুলে যায়। আর আমি আজকে ব্রেকফাস্টটা দেরি করে করেছি, ব্রেকফাস্টটা দেরি করে করেছি,
হ্যাঁ,
ওই ওইটার জন্য?
ওর সমস্যা।
দেখা তার মুখ ঘুরিয়ে নিল।
ও এখনো পোলাও খাচ্ছে। আমি খুবই কম পোলাও নিয়েছি, ঠিক আছে, কিন্তু কম নিয়েছি তো তাই বলে এই না যে ভালো হয়নি। মানে পোলাওটার মধ্যে বেশ ভালো একটা বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার আর মিষ্টি মিষ্টি ফ্লেভার, খুব ভালো লাগছে।
কম নিয়েছে মানে এই না যে ও মানে পুরোটা খেয়েছে, এই যে ও নষ্ট করেছে পুরোটাই। এটাই।
এটা দেখাতেই হতো। যাই হোক, আনকাট সিন, কোনো এডিট হবে না, জাস্ট এই রটাই র মেটেরিয়ালটাই দেওয়া হবে তোমাদেরকে। আমার রিংটা ভালো হয়েছে,
হ্যাঁ,
খাওয়াটা এটা খুব দারুণ খেতে, আইসক্রিমটা ভ্যানিলা ফ্লেভার, my favourite. আর আমার বউটা কেমন একটু কমেন্ট করে জানাও।
মানুষ এখন দেখ ভাবে পরে জিএসটির টাকাটা দিয়েই বাড়ি চলে যায়। চুয়াল্লিশ টাকা জিএসটি। আমি প্রথমে বাইশ দেখছিলাম, তারপর দেখছি বাইশ প্লাস বাইশ চুয়াল্লিশ। এই দেখ এখানে লেখা আছে ফাইভ পার্সেন্ট জিএসটি।
দে না বিলটা।
আমার গ্যালারি আজকে শেষ।
কার গ্যালারি?
আমার
হ্যাঁ না,
ভিডিও
বিয়ে তো সবে শুরু, কিছু করিনি আমি।
করবি প্রিন্সেপ ঘাটে গিয়ে, তাই তো?
দেখ হয় কিনা যাওয়া।
যাবোই না বল।
আইসক্রিমের বোল পুরো ফাঁকা, ঠিক আছে। আইসক্রিম খেয়েছি, সঙ্গে সঙ্গে জলটা খাচ্ছি যাতে ঠান্ডা না লাগে।
কে
সো ওভারঅল খাওয়া দাওয়া কিন্তু ভালো ছিল।
ওই জন্যই বললাম।
তো আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাচ্ছি, তার আগে একটু তোমাদের অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
ওখানেই ওখানেই আছে আমার ভিডিও।
আমরা তো এইদিক দিয়ে সবার ভিডিও হচ্ছে, আমারই হচ্ছে না। ব্যাপারটা বেশ ভালোই হচ্ছে।
এরকম করে তাকিয়েছিস কেন?
ও আচ্ছা।
বাহ।